পাসপোর্ট এবং ইমিগ্রেশন কার আন্ডারে? স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। স্বরাষ্ট্রমন্ত্রী এক মিনিট চেক করলেই পারে সে দেশে না বিদেশে, অবস্থান জানা নাই। এটা আমি মনে করি এটা একটা লুকোচুরি করা হচ্ছে। এটা ওনাদের কিন্তু শপথ নিয়েছেন সংবিধান অনুযায়ী, জাতির কাছে যাই বলবেন স্পষ্ট বলা উচিত, লুকোচুরির কোনো সুযোগ নাই। বেনজির আহমেদ সে তো তার সম্পদ আপনারা ক্রোক করলেন, এটা সামান্য, সামান্য। আবার শোনা যাচ্ছে সে যাওয়ার আগে নাকি 100 কোটি টাকার মতন পত্রপত্রিকা 100 কোটি উইথড্র করে নিয়েছে। বাংলাদেশ ব্যাংক কোথায় ছিল? বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ক্রাইম টিম কোথায় ছিল? কীভাবে সে 100 কোটি টাকা তুললো? সরকার জানে না এটা? বাংলাদেশ ব্যাংক জানে, কিন্তু তাকে সে সুযোগ করে দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ তো অনেক আগে থেকে আসছিল, কেন তাকে বিদেশে যাওয়ার সুযোগ দিলেন আপনারা? আমি জানি না সরকারকে এটা কি জনগণের সঙ্গে বেনজিরের ঘটনা নিয়ে কি খেলাধুলা করতেছে কিনা, নাকি সত্যিকার অর্থে বেনজিরকে তার প্রসিকিউট করতে চায়। বেনজিরের সম্পদ এখন পর্যন্ত পত্রপত্রিকা আসছে, মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আসছে, যে নগদ টাকা বাংলাদেশের বোধহয় প্রায় সব জেলায় বোধহয় তার সম্পদ আছে, এবং সে সেন্ট মার্টিন পর্যন্ত তার সম্পদের বিস্তার। এই সব সম্পদ একত্রে এবং নগদ টাকা একত্র করলে বোধহয় বাংলাদেশের মেহেরপুর ছোট ছোট জেলার সম্ভবত মেহেরপুর জেলায় সম্ভবত জমির দাম বোধহয় একই সে মালিকানা, তার মালিকানা চলে আসবে মনে হয়। এত সম্পদের মালিক হলো। এবং প্রশ্ন হলো এই সম্পদ সে কীভাবে করলো? সে কি ঢাকা পুলিশ কমিশনার থাকা অবস্থাতে সরকারি টাকা আত্মসাৎ করলো? পুলিশ ডিপার্টমেন্টের র্যাবের ডিজি থাকা অবস্থায় র্যাবের টাকা আত্মসাৎ করলো, সরকারি টাকা? আইজিপি থাকা অবস্থায় সে কি পুলিশ ডিপার্টমেন্ট টাকা আত্মসাৎ করলো? এটা প্রশ্ন আছে। পাশাপাশি নাকি সে চাঁদাবাজের মাধ্যমে সে এই টাকা মানুষ থেকে নিয়েছে। তার সময় 14 সালে বাংলাদেশে অনেক গুম হয়েছে, অনেক রাজনৈতিক কর্মী গুম হয়েছে, হত্যা হয়েছে। এই ঢাকা শহরে আছে বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে। সালাউদ্দিনকে র্যাব গ্রেপ্তার করে ভারতে ফেলে দিয়ে আসছে, বর্তমান স্থায়ী কমিটির সদস্য। সবই তার কিন্তু তার সময়ের র্যাবে থাকাকালীন সময়। এবং অনেক।